যেহেতু আপডেট অনেক কালেকশন চলে আসছে, বিশেষ করে ট্রেন্ডে যে ড্রেসগুলো এখন চলতেছে ডপ শোল্ডারের মধ্যে, এগুলার মাঝে অনেক অনেক কালার ডিজাইন কালেকশন চলে আসছে। এছাড়াও আমাদের রেগুলার যে প্রোডাক্টগুলো পোলো টি শার্টের মধ্যে, প্লাস হচ্ছে বেসবলে কিছু চলে আসছে টি শার্ট, এই যে বেসবলের পোলোগুলা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন চলে আসছে। এক এক করে ইনশাল্লাহ আপনাকে সব দেখাবো। এর পাশাপাশি আরেকটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে আজকে কম্বো সেট থাকবে, কিন্তু ভিডিওতে কম্বো থাকবে, buy one get one.
কম্বো
Subscriber আছেন দর্শকরা ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন, তাহলে ইনশাল্লাহ অফারটা লুপে নিতে পারবেন এবং হচ্ছে আপডেট যে কালেকশনগুলো সেগুলো ইনশাল্লাহ সবগুলো দেখতে পারবেন।
কিন্তু অবশ্যই
নতুন কালেকশনের সাথে নতুন প্রাইস কম বোঝা যায়।
না, এটা
হোয়াইট লাভার আছেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা নিতে পারেন। এছাড়াও আছে আমাদের কাছে এই একটা কালার হ্যালো কিডির, এটারও কালার পেয়ে যাবেন চারটা কালার।
হ্যাঁ
এ হ্যাঁ, এছাড়া এই একটা কালার চলে আসছে ডিজাইন।
এটা চারটা কালার।
ব্যাক সাইডে আরেকটু চমক আছে, এই দেখো পড়তে পছন্দ করেন মারবে। এটার এটা কিন্তু চাইনিজ, আর ফ্রন্ট সাইডটা থাকবে একটু সিম্পলের মধ্যে, ব্যাক সাইডে বড় প্রিন্টের মধ্যে।
হ্যাঁ পাইপিং। আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইড। হ্যাঁ প্রিমিয়াম,
হ্যাঁ, এগুলো কিন্তু ডপ শোল্ডার, হ্যাঁ স্টোন করা কালেকশন আমাদের প্রতি ওইভাবে নেতৃত্বে দিলাম।
এটা কিন্তু ফুল স্টোন, সুন্দর কিছু না, এটা খুবই পপুলার, অনেক সুন্দর।
আমার এটা ব্র্যান্ডিং প্রিন্টটা দেখো অনেক ইউনিক, যারা হচ্ছে স্ট্যান্ডার্ডের মধ্যে।
এটা কিন্তু দেখানোর কিছু নাই, হাতায় এটা আছে
হ্যাঁ, এই পাশে ব্র্যান্ডিং থাকবে এটার কালেকশন। এটা কিন্তু এটা হচ্ছে সেই বাই ওয়ান গেট ওয়ানের কম্বো সেটটা, ফুল ব্ল্যাক।
এক কালার। এইটা এটা কিন্তু অনেক সুন্দর
যারা হচ্ছে একটু কালারফুল পছন্দ করেন যে ভাই আমি বিচ, এই দেখেন কালারফুল একটা সেট। আর কাজগুলো যদি দেখাই, প্রিমিয়াম সেটআপটা ইউজ করেছে।
পরার মতো। হ্যাঁ এটা তো বুঝে যায় না, এগুলার সাইজটা অ্যাভেলেবেল।
এই যে একটা কালার, যে পোলো কি কালেকশন, এগুলোর মধ্যে অনেক যে দেখো একটা হাফ দামাকা অফারের মধ্যে, হ্যাঁ অনলি নাইন ফিফটি।
অবশ্যই সুন্দর। নাইন ফিফটি।
এই যে ডিজাইন সবগুলো তো Dhaka নিউ মার্কেট ইউনি, কাজগুলো একটু দেখ কালেকশন, এই দেখো
এই কালারটা কিন্তু, এই কালেকশনটা কিন্তু, এগুলা সবই তো আপডেট।
সে কিন্তু ডিজাইন থাকবে। অফার আজকে ডিসকাউন্ট থাকবে।
এই জগাসটা কিন্তু।
দেখো মামা
আসসালামু আলাইকুম, অনেকদিন পরে আজকে নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের কাছে হাজির হব।
পাগলা আজকে আবার চলে এসেছে।
তো আজকে আসতেছি হলো ওয়েস্ট এরিয়া থেকে, দেখি কে কে আছে, কে কি দেখায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
অনেকদিন ধরে তো ভিডিও টিডিও আপলোড করি না ভাই, আপনি কি একটু সুযোগ দিবেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজকে যেহেতু আপডেট অনেক কালেকশন চলে আসছে, বিশেষ করে ট্রেন্ডে যে ড্রেসগুলো এখন চলতেছে ডপ শোল্ডারের মধ্যে, এগুলার মাঝে অনেক অনেক কালার ডিজাইন কালেকশন চলে আসছে। এছাড়াও আমাদের রেগুলার যে প্রোডাক্টগুলো পোলো টি শার্টের মধ্যে, প্লাস হচ্ছে বেসবলে কিছু চলে আসছে টি শার্ট, এই যে বেসবলের পোলোগুলা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন চলে আসছে। এক এক করে ইনশাল্লাহ আপনাকে সব দেখাবো। এর পাশাপাশি আরেকটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে আজকে কম্বো সেট থাকবে, কিন্তু ভিডিওতে কম্বো থাকবে।
কম্বো, এই কম্বোর জন্য সবাই পাগল ভাই।
হ্যাঁ, কম্বোটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা ফ্রি। আজকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ।
এই ল,
আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন দর্শকরা ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন, তাহলে ইনশাল্লাহ অফারটা লুপে নিতে পারবেন এবং হচ্ছে আপডেট যে কালেকশনগুলো সেগুলো ইনশাল্লাহ সবগুলো দেখতে পারবেন।
তো যারা যারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তাছাড়া ভাইদের কাছে কিন্তু আজকে খুবই আনকমন প্রিমিয়াম কালেকশনগুলো আইসা পড়ছে, তো এই কারণে ভাইয়ের কাছে আমরাও আইসা পড়ছি। তো যাই হোক ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে দেখাবো সর্বপ্রথম ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডিং, এই যে আপনি দেখেন খুবই প্রিমিয়াম হবে এবং কাপড়ের স্ট্রাকচারটা যদি একটু আমরা কাছ থেকে দেখাই, প্রিন্টগুলো হবে হাই ডেন্সি প্রিন্টের মধ্যে, খুবই প্রিমিয়াম।
এটা কিন্তু এটা কিন্তু সেই সেই
এবং হচ্ছে এগুলো টি শার্ট প্যাটার্নে পেয়ে যাবেন, সুপার স্টিচের মাঝে হবে। হ্যাঁ, সুপার স্টিচ, হ্যাঁ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ যারা আছেন তারা এটা পারচেস করতে পারবেন।
সুপার স্টিচ এগুলা
সেক্ষেত্রে প্রাইসটা চলে আসবে only six hundred, only six hundred.
মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ, যদিও আমরা রেগুলার প্রাইস সেভেন ফিফটি করে সেল করে থাকি, বাট আজকে যেহেতু অনেকদিন পর আপনার সাথে আপনার চ্যানেলে আসা, সেই হিসাবে অফার না দিলে তো অবশ্যই কাস্টমাররা বুঝবে যে ভাই নতুন কিনে আসলো, নতুন কালেকশনের সাথে নতুন প্রাইস, মাত্র ছয়শো টাকা।
অবশ্যই মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়া এই দেখেন একটা আনকমন কালার নিয়ে আসছি। আমি বুঝতেছি না আসলে ভিডিওতে কালারটা কিরকম বোঝা যায়, বাট কাছ থেকে দেখেন আপনি কাজগুলো যে দেখে, এগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্ট।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর। না, এটা বোঝা যাইতেছে
হ্যাঁ, এমবস না, এমবস প্রিন্টগুলো কিন্তু
এটা একদম অনেক সুন্দর। আর এটা হচ্ছে ক্যামেরার তো একটু লাইট দেখাইতেছে, নরমালি হইতাছে একটু ডিপ কালার।
হ্যাঁ হ্যাঁ আর যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ ঘরে বসে আপনি আপডেট কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ভাই এই হোয়াইট কালারটা কিন্তু পুরা মারাত্মক।
হ্যাঁ, যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা নিতে পারেন। এছাড়াও ডপ শোল্ডার আমি যেটা পরে আছি এটার মাঝেও কালার পেয়ে যাবেন তিনটা কালার। এই যে হ্যাঁ, এই যে একটা কালার আছে, এগুলার প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ড্রপ শোল্ডারে ছয়শো পঞ্চাশ টাকা।
এছাড়াও আছে আমাদের কাছে এই একটা কালার হ্যালো কিডির, এটারও কালার পেয়ে যাবেন চারটা কালার।
হ্যাঁ,
এ হ্যাঁ, এছাড়াই একটা কালার চলে আসছে, ডিজাইন নতুন চলে আসছে, এগুলো থাকবে সিক্স ফিফটির মাঝে।
এটা চারটা কালার।
এছাড়াও গুচ্ছি ব্র্যান্ড এগুলো থাকবে অল ওভার প্রিন্টের মধ্যে।
ভাই গুচি এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্ট সাইড থেকে মামা ব্যাক সাইডে আরেকটু চমক আছে, এই দেখো ব্যাক সাইডটা, হ্যাঁ হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি।
ও ব্যাক সাইডে একটু
এরপরে এই যে একটা কালার দেখো, লাইট কালার যারা পড়তে পছন্দ করেন মাস্টার কালারের মধ্যে, হ্যাঁ এটাও ডপ শোল্ডার, এটা পকেট দেওয়া আছে পাশে একটা ওয়ান পকেট সিস্টেম পেয়ে যাবেন, এটাও সেম প্রাইসে থাকবে সিক্স ফিফটির মাঝে।
এটা ড্রপ শোল্ডার।
এছাড়াও আমাদের কাছে একটা হাম্বা কালেকশন চলে আসছে, এই যে এই যে দেখো মামা হাম্বা কালেকশনটা খুবই ইউনিক কিন্তু, এটা কিন্তু খুবই জেড ব্ল্যাক, হ্যাঁ কালারটা খুবই জেড ব্ল্যাকের মধ্যে রেড কন্ট্রাস্ট থাকবে।
হাম্বা কালেকশনটা, এই কালেকশনটা কিন্তু ইউনিক। জি
এটার পাইপিংগুলো যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু চাইনিজ, হ্যাঁ চাইনিজ পাইপিং ইউজ করা হয়েছে, নষ্ট হবে না সচরাচর।
হ্যাঁ, পাইপিংটা এটা আসলে অনেক সুন্দর।
এগুলো থাকবে সিক্স ফিফটির মাঝে।
তো মামা যাই হোক, একবারও কিন্তু আজকে সব লোকেশন বললেন না।
হ্যাঁ, আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders নামে যে ভবন পরিচিত, এই ভবনের তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাকে আমরা সুন্দরভাবে রিসিভ করে নিই।
আর এই প্রোডাক্টটার সাথে সাথে আমরা একটা ভালো একটা কথা বলি, আমাদের সম্পর্কটা কিন্তু হচ্ছে মামা ভাই।
এই দেখো মামা একটা কালার, এই দেখো,
তো আমরা কিন্তু কখনো মামা বলবো কখনো ভাই বলবো, এটা আপনারা বুঝে নেবেন।
এই যে মামা দেখো একটা, এটা যদিও আপনার চ্যাম্পিয়ন বয়েজের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু শোল্ডার থেকে নেক পর্যন্ত আপনার ডিজাইন থাকবে।
এই যে এই কালেকশনটা অনেক সুন্দর। হ্যাঁ, এই কালেকশনটা খুবই সুন্দর। আচ্ছা, ওইটা কি ব্যাক সাইড ছিল?
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডটা থাকবে একটু সিম্পলের মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইড। হ্যাঁ,
এগুলো সেম প্রাইস পাবেন সিক্স ফিফটি।
এই
এছাড়াও ব্যাক সাইডে বড় প্রিন্টের মধ্যে আমার কাছে অনেক অনেক প্রোডাক্ট চলে আসছে।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এগুলা ইউনিক কালেকশনের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু ডপ শোল্ডার। হ্যাঁ, তো ডপ শোল্ডার দেখাতে দেখাতে যারা হচ্ছেন বিরক্ত হয়ে যাচ্ছেন যে ভাই শুধু ডপ শোল্ডার দেখাবেন, টি শার্ট দেখাবেন না, আপনাদের জন্য আছে।
এগুলা যা আছে সবই ড্রপ শোল্ডার।
এই যে মামা একটা, এটা একটু কাছ থেকে দেখো না তুমি, স্টোন করা, হ্যাঁ কম্পিউটার এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে চাইনিজ মার্শালাইজ কটনের মধ্যে পেয়ে যাবেন।
এটা কিন্তু ফুল স্টোন, এটা কিন্তু মারাত্মক কালেকশন।
এটা যদিও আমরা রেগুলার প্রাইসটা একটু দেখিয়ে দিচ্ছি, নাইন ফিফটি করে সেল করে থাকি, বাট আজকে কিন্তু এটার উপরও ধামাকা অফার থাকবে only six fifty, only six fifty.
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলা থাকবে সিক্স ফিফটির মাঝে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এইটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, কালেকশনটা অনেক সুন্দর।
এই ধরনের কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন।
এটা
এছাড়াও আমাদের কাছে অনেক অনেক কালেকশন, আমাদের প্রতি উইকে আপডেট কালেকশন নেমে যায়। আপনার হচ্ছে যারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই সব ভিজিট করবেন, সব location Dhaka New Market City Complex, Biswas builders নামে যে ভবন পরিচিত ওই ভবনের তৃতীয় তলা।
এই প্রোডাক্টটা অনেক সুন্দর,
মামা এটা একটু শোল্ডারটা একটু দেখিয়ে দিই আমরা। হ্যাঁ, এডিডাস প্রিন্ট করা থাকবে, এই পাশে একটু ব্র্যান্ডিং থাকবে, অনেক ইউনিকের মধ্যে।
শোল্ডারটা এটা অনেক সুন্দর। এডিটাস, এইটা এইটা কিন্তু অনেক ইউনিক, এটা কিন্তু খুবই আপডেট।
এটার মধ্যে কালার পেয়ে যাবেন সাতটা কালার, সাতটা কালার পেয়ে যাবেন, সাতটা কালার আমি দেখাবো সবগুলোই।
এটা সাতটা কালার
এই যে একটা কালার, হ্যাঁ এটা ব্র্যান্ডিং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটারও দুটো কালার পেয়ে যাবে।
পুমা, এটা বলার কিছু নাই, এটা খুবই পপুলার একটা।
এছাড়া এই যে কিডিয়ার একটা চলে আসছে, এটাও কিন্তু টি শার্ট।
এইটা এইটাও কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ খুব, এটা কিন্তু প্রিন্টটা দেখো অনেক ইউনিক একটা প্রিন্ট ইউজ করা হয়েছে, সম্পূর্ণ স্টিকার, বিগ স্টিকার ব্যবহার করা হয়েছে এখানে।
খুবই সুন্দর এটা।
এছাড়া পুমা ব্র্যান্ডিং এর আরও অনেক কালার আছে।
এই কালারটা অনেক সুন্দর।
যারা হচ্ছে একটু রেগুলার ফিটিংস পড়তে পছন্দ করেন জেন্টেলের মধ্যে, আপনাদের জন্য জেন্টেল কালেকশন নিয়ে আসছি। এই যে জেন্টেলম্যানদের জন্য জেন্টেল কালেকশন, এটা কিন্তু কন্ট্রাস্ট, হ্যাঁ front side plus back side same design থাকবে।
এগুলার প্রাইস কত দিছেন মামা ভাই?
আসলে হ্যাঁ এগুলো এগুলো থাকবে অনলি সিক্স হান্ড্রেড, এগুলো থাকবে অনলি সিক্স হান্ড্রেডের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু দেখানোর কিছু নাই, হাতে এটা আছে।
হ্যাঁ এই পাশে পাবেন থাকবে। আর আজকে ভিডিওটা আসলে ছোট একটা ভিডিওতে সব প্রোডাক্ট একবারে দেখানো সম্ভব না, আমরা চেষ্টা করব প্রোডাক্টের কিছু কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য।
জি
এছাড়া আমি যে সেটের কথা বলছিলাম বাই ওয়ান গেট ওয়ান, এটা হচ্ছে সেই বাই ওয়ান গেট ওয়ানের কম্বো সেটটা।
হুম,
আমরা সবাই জানি যে একটা শার্ট কিনতে গেলে নর্মালি এইট হান্ড্রেড বা এইট ফিফটি লাগে, বাট আজকে কম্বো সেট দিয়ে দিচ্ছি এইট ফিফটিতে, মাত্র আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাবেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়
এটার মধ্যে কালার চলে আসছে অনেকগুলা, এটা হচ্ছে সলিড কালারের মধ্যে ফুল ব্ল্যাক, হ্যাঁ এবং হচ্ছে ফুল ব্ল্যাক ফুল হোয়াইট দুটোই থাকবে।
ব্ল্যাক কালার, এইটা কিন্তু আসলে অনেক পপুলার,
এই যে একটা কম্বো।
এইটা কিন্তু অনেক সুন্দর।
যারা হচ্ছে একটু কালারফুল পছন্দ করেন যে ভাই আমি বিচ, যারা একটু বিচে যেতে পছন্দ করেন যে ভাই কালারফুল কি নিয়ে আসছেন আমাদের জন্য, এই দেখেন কালারফুল একটা সেট, এটাও কিন্তু মামা সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি এইট ফিফটি, মাত্র আটশো পঞ্চাশ।
এই কত? এইট ফিফটি।
এছাড়াও এইদিকে একটা কালার আছে, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের খুবই ইউনিক থাকবে।
আচ্ছা, এই কালারটাও,
এছাড়া হচ্ছে বেসবল পোলো টি শার্টের কথা বলছিলাম, এই যে দেখো কত প্রিমিয়াম একটা কোয়াল কালেকশন, আর কাজগুলো যদি দেখাই খুবই নিখুঁত থাকবে এবং বাটনগুলো থাকবে স্ন্যাপ বাটনের মধ্যে, স্ন্যাপ বাটন, হ্যাঁ প্রিমিয়াম স্ন্যাপটা ইউজ করেছে।
হ্যাঁ এই প্রোডাক্টটা আসলে পছন্দ করার মতো। এটা স্ন্যাপ বাটন, আয় হ্যাঁ, এটা তো বুঝাই যায় না।
এই যে ব্যাক সাইডে দেখো, এগুলো কিন্তু খুবই ইউনিক থাকবে। এগুলোর প্রাইস থাকবে অনলি নাইন ফিফটি, যদিও রেগুলার প্রাইস কিন্তু আমরা এটাতে সেল করে থাকি, হ্যাঁ বাট আজকে কিন্তু সবগুলোতে অফার থাকবে নাইন ফিফটি করে।
তেরোশো টাকা।
এগুলোর মধ্যেও কালার পেয়ে যাবেন, এই যে একটা কালার ব্ল্যাকের মধ্যে অনেক অনেক কালার আসলে।
হ্যাঁ, এই কালারটা সুন্দর, পিছনের এই কালারটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ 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 সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
আর এগুলার সাইজটা অ্যাভেলেবেল।
এছাড়া পোল যারা হচ্ছে রেগুলার পোলো টি শার্ট খুঁজতেছেন যে পোলো কি কালেকশন আছে, আপনার জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি।
পোলো এই কালেকশনটা সুন্দর,
এই যে দেখো এগুলোর মধ্যে অনেক অনেক কালার কালেকশন নিয়ে আসছি আজকে।
এই কালারগুলো কিন্তু অবশ্যই সুন্দর।
এই যে দেখো একটা হাফ জিপারের মধ্যে, ডিজাইন আজকে অনেক থাকবে, অনেক, পুরো ভিডিও থাকবে ধামাকা অফারের মধ্যে।
আচ্ছা, ডিওর, এই এইগুলার প্রাইস কত?
হ্যাঁ, এগুলা থাকবে নাইন ফিফটির মধ্যে। হ্যাঁ, only Nine fifty.
nine fifty.
এই যে প্রাডা ব্র্যান্ডিং করা থাকবে, এই পাশে একটা ব্র্যান্ডিং থাকবে পিছনে।
হ্যাঁ, এটার অনেকগুলা কালার প্যারাডার। হ্যাঁ,
এগুলো কালার আছে অনেক, হ্যাঁ অনেক কালার, অনেক ডিজাইন, সবগুলো তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
তারপর ইনশাল্লাহ আমি দেখি কিছু কালেকশন আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করি।
তো মামা কালার দেখাইতে দেখাইতে যদি আরেকবার একটু লোকেশনটা বলে দিলে মনে হয় ভালো হতো।
জি জি, আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, অর্থাৎ নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে যে Biswas builders, ওই বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায় একশো বাইশ নম্বর শপ। এছাড়াও যারা চিনতে অসুবিধা হবে সেক্ষেত্রে আপনারা হচ্ছে স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে লোকেশন বলে দেবো। এছাড়াও আমাদের কিছু জগার্স কালেকশন চলে আসছে, যেহেতু আমরা এই যে
মামা ওইটা কি রেডিয়াম ছিল এটা?
হ্যাঁ এটা একটু রিপ্লেস করবে। এই যে দেখো মামা একটা কালেকশন মাস্টার কালারের মধ্যে, খুবই ইউনিক।
আচ্ছা, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর
কাজগুলো একটু দেখি আমরা।
এটা।
হ্যাঁ, ডস্টিংগুলো থাকবে একবার প্রিমিয়াম ডস্টিং ইউজ করা হয়েছে।
আচ্ছা, এই যে সাইডে আবার এরকম ইও থাকবে,
হ্যাঁ হ্যাঁ, পাইপিং থাকবে। এটা কিন্তু অনেকে কিন্তু এখানে প্রিন্ট করে দেয়, বাট আমাদের প্রিন্ট না, এটা পাইপিং থাকবে।
এখানে পাইপিং।
অনলি নাইন ফিফটি, মাত্র নয়শো পঞ্চাশ।
নাইন ফিফটি।
এরপরে দেখো আরেকটা আনকমন কালেকশন, এই দেখো, হ্যাঁ আনকমন, এই যে পকেটের সাইডে ডিজাইন থাকবে, এই পাশে কার্গো ডিজাইনের থাকবে।
এই কালেকশনটা কিন্তু আসলেও আনকমন। ওই সাইডে একটা পকেট থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কার্গো স্টাইলের, এই পাশে সেম স্টাইলের পকেট পেয়ে যাবেন। এগুলো থাকবে নাইন ফিফটির মাঝে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নাইন ফিফটি।
এছাড়াও কার্গো আরেকটা চলে আসছে,
এগুলা সবই তো আপডেট।
খুবই হ্যাঁ ইউনিক কালেকশন সবগুলো। আমরা তো সবসময় চেষ্টা করি আপডেট কালেকশন নিয়ে কাজ করার জন্য।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর।
সবাই হচ্ছে গতানুগতিক যে ধরনের প্রোডাক্ট সেল করে, আমরা একটু ইউনিক থাকার চেষ্টা করি সবসময়। এটা কিন্তু এই যে পাশে কিন্তু ডিজাইন থাকবে, এটারও কালার পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে চারটা কালার।
হ্যাঁ, এগুলার প্রাইস কত মামা?
এগুলো নাইন ফিফটি। জগার্স আজকে ডিসকাউন্ট থাকবে, সবগুলোই নাইন ফিফটি করে থাকবে।
Nine fifty.
প্রতিটি জগার্সের প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এই জগাসটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু একটু সাইডে কাজটা একটু দেখাই দিই, এটার কাজের ভিতরে কাজ আবার।
এই যে হ্যাঁ হ্যাঁ, তো সম্পূর্ণ কিন্তু লেস ইউজ করা হয়েছে, এটা কিন্তু কাপড় না।
হ্যাঁ, লেস
হ্যাঁ, এই পাশে একটা দেখো মামা, এটাও কিন্তু ব্র্যান্ডিং থাকবে, পাশে ডিজাইন।
গুচি।
হ্যাঁ, এই যে দুই পাশে ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, পাঁচ, হ্যাঁ।
তো ভিডিওতে সব প্রোডাক্ট দেখাবো না, আকর্ষণ হিসেবে রাখলাম। আপনারা শপে আসবেন, শপে আসলে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। সব লোকেশনটা ভিডিওর শেষে আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনেকেই সিটি কমপ্লেক্স হিসেবে চিনেন না, বিশ্বাস বিল্ডার্স নামে যে ভবনটা পরিচিত, ওই ভবনের তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।